আসসালামু আলাইকুম। আমার কাছে যে নয় পিস ফিমেল কোয়েল পাখি আছে, তো আজকে আমি এই ফিমেল কোয়েল পাখিগুলোরে এই খাঁচা থেকে, এই যে খাঁচাটা দেখতেছেন আমার যে বড় খাঁচা, যেই খাঁচাতে সর্বপ্রথম আমি কোয়েল পাখি রাখতাম, তো এই খাঁচাটার মধ্যে রাখবো আজকে। তো প্রথমে আমি এই খাঁচাটা পরিষ্কার করবো, পরিষ্কার কইরা দেন আমি এই কোয়েল পাখিগুলারে এই খাঁচাটার মধ্যে রাখবো। আর এই খাঁচাটার মধ্যে রাখার কারণ হইতেছে, আহ যেহেতু আমার আলহামদুলিল্লাহ এখানে প্রায় সব কয়টা কোয়েল পাখি ডিম পারতেছে, তো জায়গাটা ছোট হয়ে গেছে। আর যেহেতু কালকে রবিবার, কালকে ইনশাল্লাহ হাটে যাবো, কালকে আমি আরো কিছু কোয়েল পাখি নিয়ে আসবো। যে কোয়েল পাখিগুলোর আমি এই খাঁচাটা রাখবো কিছুদিন, তারপর এই খাঁচাটার মধ্যে ছাইরা দেবো। আমি ইনশাল্লাহ আশা করা যায় যে এই খাঁচাটার মধ্যে আমি প্রায় বিশ পঁচিশ পিস কোয়েল পাখি অনায়াসে পালতে পারবো, এনাফ জায়গা আছে। তো আগে আমি এই খাঁচাটা পরিষ্কার করি, তারপর আপনাদেরকে দেখাইতেছি। মাশাআল্লাহ এখানে কিছু ডিম আছে, আজকের ডিমগুলা আমি এখনো উঠাই নাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন আলহামদুলিল্লাহ আমি ছয় সাত পিস ডিম পাইতেছি আলহামদুলিল্লাহ। পাঁচটা ছয়টা, এখানে ছয়টা ডিম আছে। তো আগে খাঁচাটা পরিষ্কার করি, তারপর আপনাদেরকে দেখাইতেছি ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন কোয়েল পাখির ঘরটা পরিষ্কার করে ফেলাইছি, পুরা দুই বালতি ময়লা হইছে। এই ময়লাগুলো হইতেছে মুরগির। আমি আপনারা জানেন যে গাজীপুর থেকে আমি বিশ পিস দেশি মুরগির বাচ্চা আনছিলাম। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছিল, প্রায় তিন মাস সাড়ে তিন মাস পালার পর আমি কালকে এগারো পিস মোরগ বিক্রি করছি। আর যে নয় পিস মুরগি হয় সেই মুরগি আমি রাইখা দিছি, সেখান থেকে একটা মুরগি অনেক আগেই মারা গেছে, মানে আমার কাছে আট পিস মুরগি আছে। এখন আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এই ময়লাগুলো আমি বাইরে ফালাই দিব। বাইরে ফালাই দিয়া, যেহেতু এই ঘরটার মধ্যে আগে মুরগি ছিল, তো সেই ক্ষেত্রে আমি আগে জীবাণুনাশক যে স্প্রেটা আছে সেই স্প্রেটা ঘরটার মধ্যে ভালো করে করে নিবো, তারপরে আমি এটার ভিতরে কোয়েল পাখি ছেড়ে দেবো। তো সবাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো এই যে হইতেছে জীবাণুনাশক স্প্রেটা, যদিও শেষ, তবে এতটুকু আমার ইনশাল্লাহ হয়ে যাইব। তো এই জীবাণুনাশক স্প্রেটা আমি এই ঘরটার মধ্যে ছিটাই দেবো। তার আগে আমি এই ঘরটার মধ্যে কিছু খড় কাঠের গুঁড়া দিব, যাতে কোয়েল পাখিগুলো ডিম পাড়তে সুবিধা হয় আর ময়লা যাতে একটু কম হয়। তো এই ক্ষেত্রে আমি এই ঘরটার মধ্যে কিছু খড় এবং কাঠের গুঁড়া দিব। আমার কাছে কিছু খড় কাঠের গুঁড়া আছে, এগুলো আমি আগে কুচি কুচি করে রাখছিলাম। এই খড় আর কাঠের গুঁড়াগুলো আমি এটার ভিতরে দিয়ে দিব। নিচে কিছু কাঠের গুঁড়া আছে, সেটা দিয়ে দিব।
এই যে নিচে এগুলা কাঠের গুঁড়া, এগুলা কাঠের গুঁড়া, এগুলা দেওয়ার কারণ হইতেছে কোয়েল পাখিগুলো যাতে মানে সারাদিন যেহেতু এটার ভিতরে থাকবে, এটার ভিতরে যাতে একটু খেলতে পারে, এই খড়গুলো দিয়া যাতে খেলতে পারে, প্লাস ডিমে যেন খুব সুন্দরভাবে বসতে পারে, তো ঠিক এই কারণে এই খড়গুলো দেওয়া। আরো কিছু দিয়ে দিই, কাঠের গুঁড়া বেশি দেওয়া দরকার, কাঠের গুঁড়া। মামা এটা বাইরে রাখো, দাও বাইরে রাখো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এইটার মধ্যে আমি এখন কোয়েল পাখিগুলোরে ছাইড়া দিই। স্প্রেটা করা হয় নাই, স্প্রেটা খুব জরুরি, যেহেতু এটা জীবাণুনাশক স্প্রে, এই স্প্রে করাটা খুব জরুরি। আমি যদিও সপ্তাহে একবার করে আমি পুরো মুরগির ঘর আমি স্প্রে করি ভালো করে, যেহেতু এটা জীবাণুনাশক স্প্রে, তো এটা দেওয়া কোনো ক্ষতি নাই, এটা দিলে উপকারী। ঘরটা এখানে নেটটা ছুটে গেছে, এখানে নেটটা ঠিক করতে হইব। আগে নেটটা ঠিক করি, দেন কোয়েল পাখিগুলোরে ছাড়ি, এটা ভালো হইব। তো কোয়েল পাখিগুলো ছাইরা দিতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো এই জায়গাটার মধ্যে দেখতেই ভালো লাগে আর কি। মূলত এই কারণেই কোয়েল পাখিগুলো ছাড়া আমার এই জায়গাটার মধ্যে, যাতে একটা মানে বড় সড়ো একটা জায়গা পাইলো কোয়েল পাখিগুলো যেন ভালোভাবে হাঁটাচলা করতে পারে, প্লাস ডিম যেন পারতে সুবিধা হয়। তো আমার এখানে নয় পিস কোয়েল পাখি আছে, নয় পিসই ফিমেল। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনাফ জায়গা আছে। আমি আরো কালকে ইনশাল্লাহ যদি পাই আর কি, তাহলে ইনশাল্লাহ আরো দশ পনেরো পিস কোয়েল পাখি এইখানটা আইনা ছাড়মু। প্রথমে কিনে আনমু, কিনে আইনা এইখানে রাখবো কিছুদিন, আহ সপ্তাহখানিকের মতো এখানে রাখবো, তারপরে এই কোয়েল পাখির সাথে ছাইরা দেবো ইনশাল্লাহ। তো সবাই কেমন হয়েছে আমার কোয়েল পাখির খাঁচাটা সবাই কমেন্টে জানাবেন।
আমার কাছে ভালোই লাগতেছে। আমি সর্বপ্রথম কোয়েল পাখি যখন আনছিলাম তখন এই খাঁচাটার মধ্যেই ছাড়ছিলাম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আমি এখানে খাবার খাবার পানি দিয়ে দিব এখন। দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো খেলতে পারতেছে মাশাআল্লাহ।